বন্ধুরা, আজ আমি সাবুদানার মুচমুচে মুখরোচক recipe নিয়ে চলে এসেছি। এই বর্ষার সময় সন্ধেবেলা চায়ের সাথে ভীষণভাবে জমে যাবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই recipe টি তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ সাবু নিয়েছি, আর এটা কিন্তু বড় সাবু আছে, ছোট সাবু দিয়ে বানাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এই জন্য বড় সাবু দিয়েই বানাতে হবে। এখানে আমি একটা কাচের বাউল নিয়েছি, এর মধ্যে জল নিয়ে নিয়েছি, কারণ আলুটা কেটে কেটে এর মধ্যেই দিতে হবে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটা এবার গ্রেট করে নিচ্ছি, আর এই আলু দিলে খেতে কিন্তু দারুণ লাগে আর এতটা সুস্বাদু হয় বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজাদার লাগে খেতে। এখানে দেখুন আলু গ্রেট করা হয়ে গেছে আর জলটা কতটা কালো হয়েছে। এবার এই আলুটাকে কচলে কচলে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে, কারণ আলুর মধ্যে ভীষণ পরিমাণে স্টার্চ থাকে। এখানে দেখুন এবার এই আলুটা আমি হাত দিয়ে চিপে চিপে একদম যাতে জল না থাকে এইভাবে আমি চিপে চিপে তুলে নেব। আলুর থেকে জলটা খুব ভালোভাবে ঝরানোর জন্য এখানে একটা কিচেন টাওয়াল নিয়েছি, তার উপরে আলুগুলো খুব ভালোভাবে ছড়িয়ে রাখবো, তাহলে যেটুকুও জল থাকবে সেইটুকুও খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এইভাবে ছড়িয়ে রাখতে হবে। আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এইভাবে দশ মিনিট আলুটা ছড়িয়ে রেখে দিলে তাহলে খুব সুন্দরভাবেই জলটা শুকিয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। লঙ্কাটা আমি তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব, লঙ্কাটা আমি তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার গোটা ধনিয়া দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন। এর মধ্যে দিয়ে দেব ওয়ান টি স্পুন গোটা জিরে। এই মশলাটা তৈরি করে রাখলে আর তারপরে সাবুর মধ্যে দিলে কিন্তু দারুণ লাগবে। এবার দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো হিটে রেখে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এর থেকে খুব সুন্দর যখন একটা সেন্ট বেরোবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখানে দেখুন বাটির মধ্যে নাবিয়ে নিয়েছি। এবার এই মশলাটা ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এই মশলার মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন বিট লবণ। এখানে আমি হাফ টি স্পুন দিচ্ছি, যেহেতু সাদা নুন দেব তার জন্য কম দিয়েছি। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম সাদা লবণ।
তারপর খুব সুন্দরভাবে মশলাটা তৈরি করে নেব। আপনারা চাইলে এই মশলাটা তৈরি করে দু মাস রেখে দিতে পারেন। এখানে দেখুন তৈরি হয়ে গেছে মশলাটা, আর এর থেকে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে ঢেকে রেখে দেব। আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে বেশি করে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি এখানে ফরচুন অয়েল ইউজ করেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর কি করে বুঝবেন, এখানে দেখুন আমি একটা সাবুদানা ছেড়ে দিলাম আর কত সুন্দর ওপরে উঠে এসেছে। এইভাবে বুঝতে পারবেন যে তেল গরম হয়ে গেছে। এবার এই সাবুদানাটা আমি তুলে নিচ্ছি, তারপর আমি সাবুগুলো ভেজে নেব। এখানে দেখুন বাটির থেকে অল্প অল্প করে সাবু দিয়ে ভাজবো। দেখুন তেলে দিতে না দিতেই কত সুন্দরভাবে ওপরে উঠে আসছে আর সাবুগুলো কতটা সুন্দর ফুলে যাচ্ছে। আর এইভাবে ভাজলে পরে সাবুগুলো কিন্তু ভীষণ মচমচে হয় আর খেতেও অসাধারণ লাগে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাই হিটে রাখবেন আর খুব সুন্দর করে ভেজে নেবেন। এখানে দেখুন আস্তে আস্তে নিচ থেকে সবগুলো ওপরে উঠে আসছে। এবার আমি একটা হাতা দিয়ে নাড়াতে থাকবো, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার এই তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে দেখুন আমি তুলে নিচ্ছি। এই সাবু ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আর এই সাবুগুলো আমি একটা গামলার মধ্যে তুলে নিলাম। এইভাবে ভেজে কাউকে যদি আপনারা একবার খাওয়ান, দেখবেন আবারও আপনার কাছে খেতে চাইছে, এতটাই টেস্টি হয়। এখানে আমি সব সাবুগুলো ভেজে তুলে নিয়েছি, আবার কিছুটা সাবু দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নেব। আর এখানে আমি আরেক রকম পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানে দেখুন এই যে স্টেনারটা নিয়েছি তার মধ্যে অল্প সাবু দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে এইভাবে রেখে আপনারা ভেজে নেবেন, তাহলে তুলতে খুব সুবিধে হবে। আপনাদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমি দুই রকমভাবে ভেজে দেখিয়ে দিলাম। এখন তো সবার ঘরেই এই রকম স্টিলের স্টেনার থাকে, এই জন্য আমি দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এই রকমভাবে তেলের মধ্যে রেখে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তাহলে ভাজা হয়ে যাবে। এই সাবুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি বাদামটা ভেজে নেব। তার জন্য এখানে হাফ কাপ পরিমাণে বাদাম নিয়েছি। দেখুন এইভাবেই ভাজতে হবে। আর একটু সময় তেলের মধ্যে রাখবেন, তাহলে বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এইভাবে নাড়াতে থাকবেন, দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি বাদামগুলো।
আর সাবুগুলো কতটা সুন্দর সাদা হয়েছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। এবার আমি আলুটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখতে হবে। আর দেখুন ঠিক এইভাবেই আলুগুলো ভেজে নেবেন। আর আলুগুলোও কিন্তু ভীষণ মুচমুচে হয় বন্ধুরা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে আলুগুলো তুলে নেব। এই আলুগুলো দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এবার বাকি আলুটাও এইভাবেই ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই রাখবেন, কমালে কিন্তু আলুগুলো নরম হয়ে যাবে আর ভাজাটা ভালো হবে না। দেখুন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে নিয়ে এই আলুগুলোও তুলে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটাও ছোট আলু দিতে পারেন। এবার আমি কারি পাতা ভেজে নেব। এখানে পনেরো থেকে কুড়িটা কারি পাতা আছে। আর দেখুন এরকম আস্তে আস্তে করে তেলের মধ্যে স্ট্রেনারটা এইভাবে ধরবেন আর তেলের থেকে একবার করে উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ভেজে নিতে পারবেন, না হলে কিন্তু গায়ের মধ্যে ছিটে আসবে। এবার দেখুন আমি হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম কারি পাতাগুলো, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে কারি পাতা ভেজে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার দেখুন তুলে নিচ্ছি। এখানে দেখুন সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সব কিছু ভাজাগুলো দেখে কতটা লোভনীয় লাগছে বলুন তো বন্ধুরা। আর গরম গরম চায়ের সাথে জমে যাবে। অনেক দিন কিভাবে সংরক্ষণ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা তুলে রাখছি। এইভাবে আপনারা মাসখানেক রেখেও খেতে পারবেন, এর থেকে বেশি থাকলেও কিন্তু অসুবিধে নেই। এবার দেখুন ভালোভাবে আটকে রেখে দেব। তারপর আমি বাকিগুলোর মধ্যেই মশলা মাখিয়ে নেব। বাকি অর্ধেকটা সাবু ভাজার মধ্যে আমি দিয়ে দেব ওয়ান টি স্পুন মশলা। এই মশলাটা দিলে পরে কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ লাগে আর টেস্টটাই একেবারেই চেঞ্জ হয়ে যায়, এতটাই ভালো হয়। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা কাচের বাউলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখে নিলেন তো বন্ধুরা কত কম সময়ে সহজভাবে সাবু, আলু আর বাদাম দিয়ে তৈরি করে নিলাম মুচমুচে মুখরোচক এই নামকিন রেসিপিটি।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.